তুমি কে আর আমার কাছে কি চাও? এই নারী কে ছিল? আমার কাছে কি চাইছিল? কেন তার চেহারা চিনতে পারলাম না?
Puedo ver que todas estas personas están muy eufóricas.
Este es un gran día, Yusarsif. Un gran día para el imperio.
গতরাতে আপনার চেহারায় গভীর দুশ্চিন্তার ছাপ দেখেছি। এরকম দুশ্চিন্তার কারণটা কি জানতে পারি?
আব্বাজানের কাছ থেকে দূরে থাকার দুশ্চিন্তা। আফসোস, তাকে যদি কাছে রাখতে পারতাম। তিরিশ বছরের মতো হলো আমি তার কাছ থেকে দূরে রয়েছি। প্রতি মুহূর্তে তার জন্য আমার রুহু কাঁদে।
উনি কোথায় আছেন? কেন তার দিদারে যাচ্ছেন না, অথবা নিজের কাছে কেন নিয়ে আসছেন না?
আমরা কেনানের অধিবাসী, এখান থেকে এক মাসের দূরত্ব। অসংখ্যবার চেয়েছি তার দিদারে যাব অথবা আমার অবস্থান সম্পর্কে তাকে জানাবো, কিন্তু এখন পর্যন্ত জামানা পৌঁছেনি। মিশরের জনগণের এখনো আমাকে দরকার, এখনো তাদের মৃত্যু পরিমাণ বিপদ রয়েছে। খোদা এখনো মিশরের জনগণের দেহ ও রুহুকে হুমকি প্রদান করছে। আমি এখনো তাদের জন্য তেমন কোনো কাজ করতে পারিনি। আশঙ্কা হচ্ছে আব্বাজান ও আত্মীয়স্বজনের প্রতি নজর দিতে গিয়ে আমি আমার ওজিফা সম্পর্কে গাফেল না হয়ে যাই, আমার উপর অর্পিত দায়িত্ব না অসম্পূর্ণ থেকে যায়।
তাহলে কি করে হবে? ওখানে আপনার পিতা ও আত্মীয় স্বজন আছে, তাদের পাশে থাকা আপনার কর্তব্য।
একদিন তো তারা অবশ্যই মিশরে আসবেন, সেই দিন পর্যন্ত বিরহ বিচ্ছেদ সহ্য করা উচিত। আর একথাও সত্য যে আমি আমার অবস্থান সম্পর্কে যদি আব্বাজানকে অবহিত করি, তাহলে আব্বাজান আমার ভাইজানদের ভুলের জন্য তাদের অভিশাপ দেবে। বিশেষত আমি জানি যে বনি ইসরায়েলেরা এখনো ঘুম থেকে জাগ্রত হয়নি। তাছাড়া তো এই বিরহ বিচ্ছেদ মহান খোদাতালার ইচ্ছাতে সংঘটিত হয়েছে।
বলছিলেন বনি ইসরায়েল?
ইসরায়েল আমার আব্বাজান ইয়াকুব নবীর উপনাম, তাই আমাকেও আমার ভাইজানদেরকে বনি ইসরায়েল বলে ডাকা হয়।
মনে হচ্ছে আপনি আপনার ভাইদের কাছ থেকে গভীর আঘাত পেয়েছেন, কিন্তু পিতার নিকট আপনি সে কথা গোপন রেখেছেন। আচ্ছা, আমি কি সেই কারণটা জানতে পারি?
হ্যাঁ, পরে জানতে পারবে।
আমি জানি আপনারা পুরুষ মানুষ আপনাদের বুকের মধ্যে সিন্ধুকের মতো করে রহস্য লুকিয়ে রাখেন, ফাঁস করতে চান না। আমি অযথা সওয়াল করার জন্য ক্ষমা চাইছি।
প্রতিটি রহস্যই একদিন না একদিন প্রকাশ পায়, তাই সময় মতো সবকিছুই জানতে পারবে।
হুম।
কয়েক বছর আগে আপনাকে বলেছিলাম, ইবাদতখানার একজন জাদুকর ভবিষ্যৎবাণী করেছে, ইউজারসিফ আপনার ইমানকে বিপদে ফেলে দেবে। ইউজারসিফকে ভুলে যান, ভুলে যান। এটি এটি আপনাকে অসংখ্য বার বলেছি, কিন্তু আপনি আমার কথা পাত্তা দেননি, আমার কথা শোনেননি। নিজের জিন্দেগি ইউজারসিফের জন্য অযথা ব্যয় করছেন। আপনি এখনই এই ধন ধ্বংসাত্মক ইশক থেকে মুক্ত হয়ে যান। ইউজারসিফকে ভুলে যান, নিজের চিন্তা করুন। আমার জুলেখা, নিজের দিকে লক্ষ্য রাখুন, নিজের দিকে।
আমাকে একা করে দিয়ে তুমি চলে গেলে। তুমি আমার পরম সত্যবাদী বন্ধু ছিলে, আমার খাদেম ছিলে, আমার মাতা ছিলে তুমি। এখন আমি আমার কষ্টগুলো কার কাছে বলবো?
খোদাগণের দোহাই বানু, শান্ত হন।
তুমি সর্বদাই আমার ছায়া সঙ্গী ছিলে, এখন আমি ছায়াহীন হয়ে গেলাম।
ধৈর্য ধারণ করুন বানু, আপনার শরীরের অবস্থা ভালো নয়।
কারি মামা, ইউজারসিফের বিচ্ছেদ বেদনা কি আমার কম ছিল যে তোমাকেও চলে যেতে হলো? খোদাগণ, তোমরা কোথায় আছো? কেন তোমরা কারি মামার থেকেও বেশি মৃত? এত নিশ্চুপ কি করে থাকছো? কেন আমার ব্যথা বেদনা আরো বাড়িয়ে দিচ্ছ?
যাও, কারিম আমার কফিন প্রস্তুত করো।
আমি কি করে সহ্য করব? সে সব সময় আমার হেফাজত করত। আমি ঘুমিয়ে থাকতাম, সে আমার শিওরে দাঁড়িয়ে থাকতো। ঘুমাও কারি মামা, জুলেখার অপমান আর শুনতে হবে না তোমাকে। জুলেখার ব্যথা বেদনাগুলো আর হজম করতে হবে না।
আচ্ছা, এই কফিনটি কার?
কারি মামার।
বেচারা কারি মামা কি কষ্টই না পেয়েছে।
তিনি জুলেখার রাজমহলের প্রধান ছিলেন, কি শান শওকতি না ছিল তার।
তার মানে রাজমহলে কেউ নেই?
তা বলতে পারবো না, তবে দারুণ সুযোগ, এই সুযোগ কাজে লাগাতে হবে। চল চল। আফসোস, এটা নেওয়া যাবে না।
পারবো না।
তোমরা ফিরে যাও, রাজমহল ফাঁকা।
আরে কি হলো, শব্দ করছিস কেন? আস্তে।
এইটা পুতিফারের রাজমহল নাকি পেত্তাতাদের?
এহ, খালি মাকড়সার জাল আর মাকড়সার জাল। চল চল, এখানে কিছুই নেই, চল। আয় আয় আয়, চল।
এখনই তাকে কিছু বলবার দরকার নেই, এতে তার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে।
যদি পরে বুঝতে পারে আমাদের বিপদে পড়ার সম্ভাবনা আছে।
কি হয়েছে? এখানে কেন দাঁড়িয়ে আছো?
আপনার জন্য একটা খারাপ খবর আছে বানু।
মানে একটা খারাপ ঘটনা ঘটেছে।
রাজমহলে চুরি হয়েছে আমার বানু।
হুম হুম।
কোনো নতুন খবর নয়, চুরি তো হয়েই যাচ্ছে।
ফেরার সময় দুজন জোয়ানকে দেখলাম রাজমহল থেকে বেরিয়ে পালিয়ে যাচ্ছে। তাদেরকে চিনতে পারিনি, মনে হলো উপকূলীয় এলাকার ভবঘুরে।
যখন বুঝতে পারলাম তখন অনেক দেরি হয়ে গেছে। আমাদের পক্ষে কিছু করা সম্ভব ছিল না।
আমাদের একজনের উচিত ছিল রাজমহলে থাকা।
হ্যাঁ, এই জায়গাটা খালি রাখা একদম উচিত হয়নি।
স্বর্ণালঙ্কার দিয়ে কি করব? নিজেকে কার জন্য সজ্জিত করব? ইউজারসিফের জন্য?
কেন সাহায্য করছো না? তুমি কি মিশরের মহান খোদা আমুন নও? আমি কি তোমার ইবাদতখানার ইলাহি নই? তোমার সহধর্মিনী নই? কতকাল পর্যন্ত শুধু চেয়ে চেয়ে দেখবে? কেউ একজন আমাকে সাহায্য করো। আমি আর কত সহ্য করব? ইউজারসিফের বিরহ বেদনা, কারি বাবার মৃত্যুর শোক, আমার জাহানের আধিপত্য চলে যাওয়া, রাজমহলের সবকিছু চুরি হওয়া, আর কত, আর কত সহ্য করতে হবে আমাকে বলো? আমাকে কেন সাহায্য করছো না? ইউজারসিফ, আমাকে সাহায্য করো, সাহায্য করো। ইউজারসিফ, ইউজারসিফ, আমাকে সাহায্য করো, সাহায্য করো।
তোমার নাম কি? কেন কথা বলছো না?
ইউজারসিফ, আমাকে সাহায্য করো। ইউজারসিফ,
তুমি কে?
সাহায্য করো আমাকে।
আমার কাছে কি চাও?
ইউজারসিফ, ইউজারসিফ।
কি হয়েছে খোদার নবী?
আবারও সে বৃদ্ধ মহিলাকে দেখলাম। সে আমার কাছে সাহায্য চাইছে, কিন্তু জানি না সে কে, জানি না কোথায় তাকে খুঁজে পাব।
খোদার নবীর খোয়াবের রহস্য তো গোপন থাকার কথা নয়। আমার মনে হচ্ছে যদি আপনি সেই বৃদ্ধ মহিলার চেহারা চিনতে সক্ষম না হন, তাহলে তা অবশ্যই মঙ্গলজনক নয়।
সে আমার কাছে সাহায্য চাইছিল, আমার দিকে তার হাত প্রসারিত করছিল।
যদি তিনি অভাবী হতেন তাহলে খোদাতালা অবশ্যই আপনাকে পথ বলে দিতেন।
এই অভাবী কে? কোথাকার অধিবাসী? কোন শহরের? তার সন্ধানে আমাকে কোথায় যাওয়া উচিত? হে খোদাতালা, না জানিয়ে বেখবর থাকা অপরাধ হিসেবে পরিগণিত হয়, আর এই অপরাধে হতে পারে তুমি আমার উপর নারাজি হবে।
বানু, আমি ওনাকে যে কয়দিন ধরে দেখছি কখনো তৃপ্তি সহকারে খাবার খেতে দেখলাম না।
হয়তো ভাবছেন এই শহরে তার থেকে অধিক কেউ ক্ষুধার্ত রয়েছেন, তাদের কথা চিন্তা করেই হয়তো তৃপ্তি সহকারে খাচ্ছেন না।
বানু, বানু, কি হয়েছে আপনার? বানু, আলী জনাব,
কি হয়েছে?
মনে হয় সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আলী জনাব, ধাত্রীকে খবর পাঠান। আসুন বানু, আসুন। এই তো, এই তো, আর একটু বসুন এখানে। এই তো, বসুন, বসুন বানু, এখনই ধাত্রী চলে আসবে।
মালিককে ধাত্রীর খোঁজে পাঠিয়েছি আমি। ওয়াসেনাদের এখন অবস্থা কেমন?
ব্যথায় একেবারে কুকড়ে যাচ্ছে।
এখনই ধাত্রী চলে আসবে। তুমি এক কাজ করো, কিছু গরম পানির ব্যবস্থা করো।
আমার সন্তানকে দেখে রাখবেন, আমার ইউসুফকে দেখে রাখবেন, ওদেরকে কখনো অবহেলা করবেন না। মায়ের অভাব যেন ওরা বুঝতে না পারে। কথা দিন।